ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় কৃতীদের সম্বর্ধনা। 22শে সেপ্টেম্বর আত্মীয় সমাজের উদ্যোগে আয়োজিত ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের শীর্ষ 10 জন কৃতি পরীক্ষার্থীদের বারাসাত জেলা পরিষদ ভবনের ওল্ড ডিআরডিসি ভবনে সম্বর্ধনা জানানো হয়। তাদের ট্রফি, সার্টিফিকেট এবং আর্থিক সাহায্য প্রদান করা হয়। অনুষ্ঠানের উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষক সেলের রাজ্য প্রেসিডেন্ট ডক্টর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষক সেলের রাজ্য প্রেসিডেন্ট ডক্টর সুব্রত গুহ, বারাসাত হসপিটালের সিএমওএইচ ডক্টর শ্যামল কুমার বিশ্বাস, বারাসাত থানার রামকৃষ্ণ বাবু, সিটি কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর স্বপন কর, শিক্ষাবিদ মুস্তাফা কামাল, বিশাল ত্রিপাঠী, রাজীব বিশ্বাস, মেহবুব রহমান সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলা এই অনুষ্ঠানটি অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়।
নমস্কার, আপনারা দেখছেন News Bharat 24 hours. এই মুহূর্তে আমরা রয়েছি বারাসাত। বারাসাতে রয়েছি একেবারে বারাসাতের সবার প্রিয় মানুষ, সবার কাছের মানুষ, যাকে সবাই এক কথায় চেনে এই মুহূর্তে বাবলু সরকার। মানবাধিকার আত্মীয় সমাজ বাবলু সরকার। বাবলু সরকার বললে সবাই এক পা বাড়িয়েই দেয় হয়তো। সেই বাবলুদাকে আজকে পেয়ে গেছি বারাসাতে। সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে বাবলুদাকে পেয়েছি। বাবলুদা আজকের এই অনুষ্ঠান নিয়ে কি বলছে একটু শুনবো।
মানে আমরা আজকে 15 ডিসেম্বর আমরা আত্মীয় সমাজের উদ্যোগে 22শে September West Bengal talent search exam নিয়েছিলাম। আজকে তারই অনুষ্ঠান, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন এবং যে সমস্ত বারাসাত এবং যে সমস্ত এলাকার আলোকিত মানুষ এসছে তাদেরকে সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠান আয়োজন করেছি। কারণ একটাই, সকলের মঙ্গলের জন্য, সকলের মঙ্গলের জন্য সব এলাকার প্রতিভাগুলোকে বিকশিত করার জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চের কর্মসূচি নিয়েছি।
একটু জেনে নেবো কতজন পরীক্ষা দিয়েছিল?
আমাদের 156টি স্কুল হয়েছে। আমাদের পরীক্ষার্থী ছিল 3000 সামথিং এক মাসের মধ্যে কিন্তু।
আমি নিজে ব্যক্তিগতভাবে বহু বছর ধরে দেখছি বাবলুদা কিন্তু মানুষের পাশে রয়েছে, মানুষের সাথে রয়েছে এবং সব সময় এক পা এগিয়ে রয়েছে। এবং বাবলুদার সাথে কিন্তু প্রায় এই মুহূর্তে কয়েকশো মানুষ কিন্তু বাবলুদার পাশে রয়েছে। কি বলবেন বাবলুদা?
মানে আমার বাণী হচ্ছে গান্ধী, আপনারা জানেন যে গান্ধীজি ডাক দিলে সারা ভারতবর্ষের লোক উত্তাল হয়ে পড়ে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন বাবলু সরকার যদি বারাসাতের বুকে একবার ডাক দেয়, সকল আলোকিত মানুষগুলো একদম যে কোনো ভবনে ভর্তি হয়ে যায়। এটাই বার্তা।
তাহলে কি আমরা বলতে পারি যে বাবলু সরকার বারাসাতের গান্ধীজি, এরকম বলতে পারি?
আর ঠিক গান্ধীজির অনুসারী, মানে আমরা অনুসারী, বা যেহেতু গান্ধীজি বলতেন I can't hate anybody, আমি কোনো মানুষকে ঘৃণা করি না, ঠিক ওই ধারারই মানুষ আমি। আমি হচ্ছি বাবলু সরকার।
এরকম বাবলুদা, আপনি নিজে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত, শিক্ষার সাথে যুক্ত, যেখানে আজকে পশ্চিমবঙ্গ শিক্ষার মান কিন্তু অনেক পড়ে গেছে, যেখানে পাশ ফেল উঠে গেছে, হ্যাঁ, সেখানে আপনি শিক্ষাকে নিয়ে এত কিছু কাজ করছেন এবং আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে সেটাও শুনবো।
আপনারা তো জানেন যে মানুষের স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য শিক্ষা দরকার হয়, স্বাস্থ্যের দরকার হয়, মানুষের সুস্থ পরিবেশের দরকার। এগুলো হচ্ছে মানুষের জন্মগত অধিকার। এই অধিকার থেকে যদি কেউ বঞ্চিত হয়, তাদের পাশে আমরা আছি। আমরা বলতে আমাদের সুজিত স্যার আছেন, আমাদের বিশাল ত্রিপাঠী স্যার আছেন, প্রিন্সিপাল ডক্টর স্বপন কর স্যার আছে। এইরকম মানুষ আমরা টিম ওয়ার্ক ভাবে কাজ করছি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন না যে জ্বালাও আলো আপন আলো আর সাজাও আলো ধরিত্রীরে, তবেই তো এই মানব সমাজ আলোকিত হবে। আমরা আলোকিত মানুষগুলোকে উদ্ভাসিত করার চেষ্টা করছি।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে জেনে নেবো।
আগামী দিনে আমরা শুরু করেছিলাম একজন, আজ পূর্ব ভারত বাংলাদেশ জয় করে বিশ্বের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ ভালো কাজ করছি বলে। আমাদের একটাই বলতো, the world is one family, পুরো পৃথিবীটা হচ্ছে আমার পরিবার। ইংরেজিতে একটা কথা আছে না, the whole world is মসজিদ, whole world is church, whole world is temple, religion is the way to become more human. মানে সমগ্র পৃথিবীটা হচ্ছে আমাদের কাছে মন্দির, মসজিদ, গির্জা। এই ভাবনা নিয়ে আমরা কাজ করছি। রবি ঠাকুরের কথা শুনেছি আমরা, এই গর্বের পরিচয়টা কিন্তু আমাদের আছে। শুধু তো উপদেশ হয় না, প্রয়োগ করতে হয় আর দেখাতে হয়, আর বিভিন্ন সমাজের মানুষের আলোগুলোকে নিয়ে আলোচনা করতে হয়। আমার একটা বাক্য আছে, আলো নিয়ে আলোচনা করলে মন আলোকিত হয়, আর কালো নিয়ে আলোচনা করলে মন কলঙ্কিত হয়। কিন্তু আমরা আলো নিয়ে আলোচনা করছি।
একটু জেনে নেবো বাবলুদাকে। বাবলুদা, আপনার এই যে সংগঠন, এই সংগঠন আমি নিজে দেখেছি যে প্রথমে 3-4 জন নিয়ে একেবারে শুরু হয়েছিল বা একেবারে আপনি, হ্যাঁ, এখন এই সংগঠনের সদস্য সংখ্যা কত এবং এই সদস্যদের নিয়ে আগামী দিনে আপনি কিভাবে কি ভাবছেন, কি পরিকল্পনা করছেন?
হ্যাঁ, একদমই। হ্যাঁ, আমাদের সদস্যরাই আছেন, ওনারাই ওনাদের বক্তব্য বলবেন, আপনারা বুঝতে পারবেন।
কতজন সদস্য সংখ্যা এখন?
এখন 1000 প্লাস, 1000 প্লাস, কিন্তু অ্যাক্টিভ হচ্ছে কিন্তু 100 জন। 1000 প্লাস আমার কাছে অফিসিয়ালি ভাবে, কিন্তু কর্মী হচ্ছে 100।
অনেক ধন্যবাদ। এরকম বাবলুদার মতো মানুষের পাশে থাকতে পেরে বোধহয় আমরা News Bharat 24 hours আমাদেরও গর্ব হয়। একটা বাড়ি বোধহয় একটা পিলারের উপর দাঁড়িয়ে থাকে, আর একটা বাড়ি করতে গেলে বোধহয় একটা পিলার লাগে। আর বাবলুদার বোধহয় চারটে নয়, প্রায় অনেকগুলি পিলার আছে, তার মধ্যে আরেকটি পিলার বোধহয় বিশাল ত্রিপাঠী। এই মুহূর্তে পেয়েছি তাকে। বাবলুদার একটা শক্তপোক্ত পিলার। আসলে এরকম পথ চলতে গেলে বোধহয় বিশাল ত্রিপাঠীর মতো মানুষের খুব প্রয়োজন। দাদা, কি বলবেন?
এটা আমার খুব সৌভাগ্য, 2021-এ আমি ফার্স্ট টাইম ক্যালকাটা মুম্বাই থেকে শিফট করলাম and I am very fortunate, বাবলুদা আমার নেবার ছিল। When I was settling in Calcutta, আমাকে যে সহযোগ বাবলুদা দিয়েছে, ওর ফ্যামিলি দিয়েছে, একদম আমার ভাই মাফিক দিয়েছে। আমরা নিজের মনে টেকনোলজি কাজ করি। এন্ড আমি এক্ষুনি আপনার মাইকের উপর দেখলাম, এখানে লিখে আছে "সত্য কি খোঁজ হর রোজ।" মানে জীবনের अंदर কিছু চিজের খুব দরকার আছে। এক আছে সত্য অ্যান্ড এক ফর মি পার্সোনালি আমার মনে আছে এডুকেশন। বাবলুদা আত্মীয় সমাজ সঙ্গে যে কাজ এখনই নেই, অনেক টাইম থেকে যে করছি, এটা আমার খুব সৌভাগ্য কি আমি ছোট কিছু কন্ট্রিবিউট করতে পারি। And I always believe that I will मैं हिंदी में बोलूंगा कि अगर हमें देश बदलना है तो हमें पूरे देश को नहीं, सिर्फ अपने आप को अच्छा करने की जरूरत है और आत्मीय समाज यही कर रहा है। हम हजारों लोग हैं आत्मीय समाज में, कभी 100 आ जाते हैं, कभी 50 आ जाते हैं। हमारे पास प्रिंसिपल सर स्वपनकार जैसे गाइड हैं, मेंटोर्स हैं जो हमें दिशा देते हैं और हमारा ये सौभाग्य है कि हम बारासात के लिए या कैलकाटा के लिए कुछ कर सकते हैं। भारत के इतिहास में बंगाल ने हमेशा हमेशा ज्ञान, कविता संग्रह दिया गया है और हमारा कंट्रीब्यूशन यही रहेगा कि हमारे साथ जो आज छोटे बच्चे आए हैं, जिन्होंने एग्जाम में वो लोग जीते हैं, हम चाहते हैं कि वो मोटिवेट हो और इनमें से ही कोई लोग शायद होने वाले बंगाल के मुख्यमंत्री हो सकते हैं, आईएएस ऑफिसर्स हो सकते हैं, इंजीनियर्स और डॉक्टर्स हो सकते हैं। और ये हमारा प्रयोजन है कि आत्मीय समाज जो भी उनके लिए कर सके, हम बबलूदा के पीछे हैं। We will always support बबलूदा and हम ये काम करते रहेंगे।
एक तो क्वेश्चन मांगता ही अभी हम बोलना चाहेंगे, বাবলুদা যেরকম মানুষ, এই আত্মীয় সমাজ, বাবলুদা কিরকম আত্মীয় আপনার, বা বাবলুদা মানুষের জন্য কতটা আত্মীয়, কি বলবেন?
मैं एक लाइन में बोल सकता हूं कि मैं खुद जब आया था मेरे खुद के लिए, और मैं रोज ये देखता हूं कि अलग अलग लोग, चाहे बारासात में हो या कैलकाटा में हो, किसी को हॉस्पिटल की हेल्प चाहिए, किसी को पढ़ाई की हेल्प चाहिए, कोई घर ढूंढ रहा है, कोई दवाई ढूंढ रहा है, कोई खाना ढूंढ रहा है, कोई सेटलमेंट ढूंढ रहा है, बबलू दा को एक फोन करने से वो हमेशा आ जाते हैं। वहीं से आत्मीय समाज बना है और उसीलिए शायद एक आदमी ने आत्मीय समाज बनाया था, आज हजारों लोग आत्मीय समाज का हिस्सा है और मुझे विश्वास है आने वाले समय में कई और हजार लोग बंगाल में, कलकत्ता में और पूरे वेस्ट बंगाल में हमारे साथ जुड़ेंगे।
এই কথার পরে বোধহয় আর কিছু কথা থাকে না। বসিরহাটের সিএমওএইচ এই মুহূর্তে শ্যামলবাবুকে পেয়েছি। শ্যামলবাবু কিন্তু এই শুভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তার মুখ থেকে শুনে নেবো আজকে এই অনুষ্ঠান সম্পর্কে কিছু কথা।
হ্যাঁ, প্রথমে বলি, আত্মীয় সমাজ আমি যুক্ত হয়েছি প্রায় 2 বছর হয়ে গেল। আত্মীয় সমাজ শুধু আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে এটা নয়, তারা আপামর জনসাধারণের মধ্যে, আপামর যারা গরিব মানুষ, যারা বিভিন্ন দিক দিয়ে পিছিয়ে আছে তাদের শুধু পাশে দাঁড়ায় তাই নয়, সঙ্গে তাদের যে মানবিক বিচার, তাদের যে মানবিক মূল্যবোধ, তাদের যে মানসিকতাকে কি করে উন্নত করা যায়, কি করে একটা ছোট চারা গাছকে বড় করা যায়, একটা শিশুকে কি করে আরো ভালো জায়গা, একটা ভালো পরিবেশে নিয়ে আসা যায়, শুধু এটা নয়, তার যে শিক্ষাগত দিক দিয়ে কি করে তারও আরো এগিয়ে দেওয়া যায়, এই চিন্তা ভাবনা দিয়ে আত্মীয় সমাজ যে কাজ করছে।
আত্মীয় সমাজের আমি একজন সাধারণ সদস্য। তাদের যে কর্মসূচি, শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশ, এই তিনটি নিয়ে তাদের কাজ। আমি বারাসাতে থাকি। তাদের
আত্মীয় সমাজ, এই আত্মীয় সমাজের সঙ্গে বাবলুদার সঙ্গে আমার পরিচয় বেশি দিনের নয়, কিন্তু বাবলুদা আমাকে যেভাবে কাছে টেনে নিয়েছেন আর ওনাদের এই অনুষ্ঠানে আজকে আসতে পেরে সত্যি আমি আপ্লুত।
স্বামী বিবেকানন্দের কথা দিয়েই বলতে হয়, জীব সেবা শিব সেবা। এই জীব আমাদের এই আত্মীয় সমাজ, মানবিকতার আত্মীয় সমাজের কর্ণধার বাবলু সরকার যখন প্রথম শুরু করেছিল, আমি সেই প্রথম দিন থেকে ওর সাথে আছি। আমার ওর যে স্বপ্ন, এই যে স্বপ্নটা আজকে বাস্তবায়িত হলো এই অনুষ্ঠান মঞ্চে। ও স্বপ্ন দেখেছিল যে গ্রাম বাংলার বুকে যত মানুষ আছে, ছেলে মেয়ে আছে, তাদের মধ্যে অনেক মেধা লুকিয়ে আছে, যাদের মেধা প্রস্ফুটিত হয় না, প্রকাশ পায় না প্রকাশ্য দিবালোকে। আমরা চেষ্টা করেছিলাম সেই মেধাকে তুলে এনে সবার সামনে প্রকাশ করার জন্য।
কথার আত্মীয় সমাজ অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে।